তো ঘুরতে ঘুরতে তখন এই রূপমহল সিনেমা হলটা ছিল। রূপমহলের সামনে গিয়ে আমি বললাম কি আমি এই ছবিটা দেখবো। রাজ্জাক সাহেবকে দেখলাম, শাবানাকে দেখলাম। আব্বা কি যেন চিন্তা করলো, না এটা খালি কান্নাকাটি, এটা তো দেখার দরকার নেই, হ্যাঁ এটা কান্নাকাটি, এটা তো দেখার দরকার নেই, তুই মুক্তিযুদ্ধের ছবি দেখবি? আমি তো হ্যাঁ মুক্তিযুদ্ধের ছবি দেখবো, চল তাহলে। তখন স্টার সিনেমা হলে মুক্তিযুদ্ধ মানে ওরা এগারো জন চলে, গেলাম। সেই প্রথম মানে এই ওরা এগারো জন দেখলাম, এবং তখন এটা তিয়াত্তরের শেষের দিকে সম্ভবত, এবং দেখে তো মহা খুশি, এরকম যুদ্ধ হয়েছে, এরকমই হয়েছে এটা। তো সেই এগারো জনকে এরপরে আর আমার দেখা হয় নাই, সত্যি কথা পরিপূর্ণভাবে দেখা হয় নাই, অল্প অল্প দেখছি বিভিন্নভাবে। তো পঁচিশ তারিখ আবার দেখবো আশা করি ওরা এগারো জন। সেই মানে তিয়াত্তর সালের পরে আজ দুই হাজার সতেরো সাল, দেখা যাক কি হয়। আর কিছু? হ্যাঁ
ভাই না, জানতে চাচ্ছিলাম যে অসাধু মহলের কথা যে বলা হচ্ছে একদম শেষে, মানে এটা তো আপনারা অবশ্যই জানেন, না জানলে তো এভাবে বলতেন না অসাধু হয়েছে।
হ্যাঁ না আমরা আমরা অলরেডি বলে ফেলছি যে এক ধরনের,
না, আমার জানার জায়গাটা হচ্ছে যে তাদের মানে আপনাদের পদক্ষেপ পদক্ষেপটা কি আসলে?
হ্যাঁ সেটা আমি বলে ফেললাম যে এক ধরনের আছে ভারতীয় ছবি আমদানি করার একটা পক্ষ আছে, যারা চায় আমাদের ছবি, যখন এখন বলছে তারা প্রকাশ্যেই বলছে যে আমাদের সিনেমা হলে সিনেমা পাই না আমরা, বাংলাদেশের ছবি হয় না, তো আমরা ইন্ডিয়ান ছবি আনবো না তো কী করবো, এটি তারা বলছে। এই শূন্যতা তারা সৃষ্টি করতে চায়। আরেকটা হচ্ছে ব্যবসায়িক মহল, যারা এই প্রদর্শক, যারা বুকিং এজেন্ট, তারা এটির সাথে জড়িত, তারা চায় যে আমাদের ছবি থেকে তারা ব্যবসা কম পায়, এই ছবির ইন্ডাস্ট্রি যদি বন্ধ হয়ে যায় তারা ওইখান থেকে লাভটা বেশি পাবে।
কিন্তু ওদের ছবি তো চলে না, সেটা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ সেটিও চলছে না, সেটি ওরা যুক্তি দেয় যেটা, যে ওটা চলছে না, হ্যাঁ চলছে না, সেটাও আমরা বলি।
ইন্ডিয়ান ছবিটা সেটা তো চলে না। এটা তো ওরা বলতেছে গুলজার ভাই যে আমাদের এখানে কোনো সিনেমা তৈরি হতে ভালো ছবি হয় না, আমরা ওখান থেকে আনতে। আমরা কোশ্চেন করছি যে যে আপনি ওখান থেকে যে ছবিটা নিয়ে আসতেছেন সেটা তো চলে না, তাহলে তাহলে তখন বলে যে না আমরা চেষ্টা করতে হয়তো একসময় চলবে।
হ্যাঁ হ্যাঁ তখন কি বলে, না না চলবে না, এক সময় চলবে না।
মানে তারা একসাথে মালিকদের
ওনাদেরকে তোমরা বলো যে ভাই প্রযোজকরা পরিচালকরা বারবার বলেন যে আপনারা ন্যায্য পাওনাটা দেন না, আপনারা হলে ই টিকিটিং সিস্টেম পরিবর্তন করার সুযোগটা দেন। আমরা বলছি যে আপনারা ই টিকিটিং করেন এবং ওখানে ইন্টারনেটের যুগ, আমাদের ইন্টারনেটে কানেকশন দিয়ে দেন, কয়টা টিকিট বিক্রি হলো হলে সিসি ক্যামেরা লাগান, আমরা দেখি কয়টা টিকিট বিক্রি হলো কয়টাই থাকলো। আমি সম্প্রতি একটি অভিযোগ পেয়েছি এরকম, একজন আমাদের একজন প্রযোজক না পরিচালক বলতেছিলেন যে একটি সিনেমা হলে একটি ফ্যামিলির সাতজন লোক গেছে সাতটা টিকিটের জন্য, একটি টিকিট দিয়ে সেটির উপর সাতজন লেখা পাঠায় দিছে গেটম্যানের কাছে। তো বলছে যে সাতটা টিকিট কই ভাই? বলে এই একটাই দিছে, এটাতেই হবে। সেই সাতটা লেখা একটা টিকিটের উপর লিখে দিয়ে দিছে, ওই সাতজনকে তারা বসায় দিছে, তার মানে ছয়জনের টাকা মেরে দিছে।
মেরে দিচ্ছে।
এই যে সিস্টেম, আমরা হচ্ছে ই টিকিটিং হইলে কয়েক টাকা বিক্রি হলো, কয়েক টাকা হলো, এটা হচ্ছে। কিন্তু যেমন জাজ এটা চেষ্টা করছিল কয়টা হলে, জাজ বলে গুলজার ভাই কি বলবো, আজিজ বলতেছে যে কি বলবো, এই এরা বসাই দেন, এটা সরকারের আদেশ না হলে এরা এটা মানবে না। আমরা সেটাই বলছি যে আপনার সরকারের আদেশ এটা দিতে হবে। এবং সেই ক্ষেত্রে আপনারা পঁচিশ তারিখে আছেন, আমাদের মন্ত্রী আসবে, মন্ত্রীর সাথে আমরা এখানে এটা শেষেও আমরা আধা ঘন্টা বক্তব্য রাখ, মানে বসবো না সঙ্গে ঘরোয়াভাবে খাওয়া দাওয়ার পর, যাতে আমরা এইসব বিষয়গুলো তুলে ধরতে পারি, হ্যাঁ, বাস্তবে যাতে এটা বাস্তবায়ন করতে পারি। রিফাত, বুঝতে পারছো কাদেরকে আমরা ইঙ্গিত করছি?
জি ভাই, এটা বুঝতে পারছি, বাট আমার জানার জায়গাটা হচ্ছে এই ব্যাপারগুলো তো ঘটে আসতেছে অনেকদিন থেকেই, হ্যাঁ?
হ্যাঁ,
তো এইগুলোতে আরো শক্তিশালী পদক্ষেপ নেওয়া উচিত না?
এই তো আরো শক্তিশালী বলছি তো, শক্তিশালী পদক্ষেপ হয়েছে কি, এখানে একটু বলি, আমি আমি সবার প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, যখন এটি বাস্তবায়নের জন্য আমরা কোনো কর্মসূচি দেই, যেমন একটা কথা বলি, আমরা যখন এই ভারতীয় চলচ্চিত্র বন্ধের জন্য এফডিসি থেকে কাফনের মিছিল করে প্রেস ক্লাবে গেলাম, কিংবা এফডিসির গেটে আমরা মঞ্চ করে সমাবেশ করলাম, তখন আমাদের কিন্তু একটা সাড়া পড়ে গেল। আমরা যখন সিনেমা হল থেকে শুক্রবারের দিন গিয়ে পোস্টার ব্যানার ছিঁড়ে ফেললাম, পূর্ণিমা, আনন্দ, আরও ওই যে শ্যামলী থেকে, তখনও সাড়া পড়ে গেল। আমরা মধুমিতা থেকে গিয়ে হাউকাউ করে আসলাম। তখন একটি পক্ষ, এটি একান্ত আমাদের নিজেদের দুর্বলতার জায়গা, যে একটি পক্ষ প্রধানমন্ত্রী এবং সংশ্লিষ্ট মন্ত্রীদের বোঝানোর চেষ্টা করলো যেটি গুটি কয়েক লোকের আন্দোলন, এখানে একজন তারকা কই, নাম ধরে বলবো, এখানে একজন রাজ্জাক সাহেব, আলমগীর সাহেব, ফারুক সাহেব, ববিতা, শাবানা, এদের অংশগ্রহণ কই, এখানে একজন বড় ডিরেক্টর কই, যাদের কথা আপনারা শুনবেন, এটা হচ্ছে পোলাপানের আন্দোলন এবং শাকিব খানের আন্দোলন। এটা আসলে শাকিব খানের বাজার নষ্ট হবে, একমাত্র শাকিব খান এটা করাইতেছে। অথচ শাকিব খান আমরাই রিকোয়েস্ট করে আনছিলাম যে আমাদের সামনে যেন সে থাকে। সত্যি কথা যে এই জায়গাটা একটু লেখালেখি দরকার আছে, যে এদেরকে আমরা আসলে বহুবার, আমি নিজে পার্সোনালি একবার একাধিকবার ফোন করি যে আপা একটু আসেন, ভাই একটু আসেন, আপনারা একটু সামনে থাকেন, আন্দোলনটা একদিনই বাস্তবায়ন হয়ে যায়। আচ্ছা তোমরা যাও, ফোন দিও, যাওয়ার আগে ফোন দিও, যাওয়ার আগে ফোন দিই, তখন আর ফোন ধরে না। আবার ওনারা যখন একটু চান্স পায় আমাদের ধুয়ে দিতে একটু ছাড়েন না। এটা খুবই দুঃখের সাথে বলছি, ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি
এটা কি স্পেসিফিক আপনি কারো নাম মেনশন করবেন কোন সিনেফিলি?
না। ওই যে আমি বললাম যে এদেরকে জিজ্ঞেস করে যে না কই আন্দোলনের মাথায় কই, নাম তো আলাদা করে বলতে হয় না, আমি তো বলে দিলাম যে তারা তারকা শিল্পী চায়, তারা ব্যক্তিত্বদের চায়, যে ব্যক্তিত্বদের একটা কথায় কাজ। আমি বললাম না, এখানে যখন প্রথম আন্দোলনটা করি, হাসান হাসান ইমাম ভাইকে দিয়ে যখন বলাইলাম প্রধানমন্ত্রীকে, তখন একদিনে কাজ হয়ে গেল। কিন্তু এটা তো আমাদের মতো লোক বললে তো হবে না, কারণ উনটা হচ্ছে যে কর্ণধার। যেদিন বঙ্গবন্ধু এই আদেশটি দেন যে উপমহাদেশীয় ভাষার চলচ্চিত্র বাংলাদেশে আমদানি করা যাবে না, সেই দিন সেই জায়গায় সৈয়দ হাসান ইমাম সাহেব উপস্থিত ছিলেন, আমজাদ ভাই উপস্থিত ছিলেন। তো ওনাদের একটি কথার এখনো দাম আছে।
কিন্তু যখন ওনারা বা উপর আমি পাই না, কারো ব্যক্তিগতভাবে বলা ঠিক না, আমি বলছিও না, কিন্তু এটা কথার কথা যে ওনাদের যদি আমরা পাই, ওনাদেরকে যদি আমরা সামনে পাই, তাহলে আমরা অনেক উৎসাহিত হই, সরকারেরও টনক নড়ে। সত্যি কথা কি, এখন গ্লোবালাইজেশনের যুগ, এটি অতি সত্যি কথা। সরকারের অনেক ধরনের পলিসি থাকে, সরকার অনেকের কাছে অনেকভাবে দায়বদ্ধ থাকে বিভিন্নভাবে। এখন সরকার ইচ্ছে থাকলেও অনেক জিনিস অনেক সময় আন্তর্জাতিক সম্পর্কের কারণে করতে পারে না। সেটি যদি জনগণ, অর্থাৎ যাদের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে তারা যদি আন্দোলন করে, তারা যদি জোরালো দাবি প্রতিষ্ঠা করে, তখন সরকার তাদেরকে বলতে পারে যে দেখেন আমার জনগণ এটা চাচ্ছে না, আমার জনগণ এটা চাচ্ছে না, আমি যদি এটা আপনার সাথে করি আমার পতন হয়ে যাবে।
বলেন। আমি এই যে এফডিসিতে, আপনি কই?
আমি যদি, আপনারা কি চান যে আমার আমার সরকারের পতন হয়ে যাক, আমি সেই আলোচনা করি?
এফডিসিতে যে মান্না ডিজিটাল সাউন্ড আছে না,
তখন সেটা বাস্তবায়িত হয় না। তা আমাদের আন্দোলনটা সেইভাবে আসলে করতে হয়, করলে সাড়া ফেললে যে কোনো দাবি আদায় হয়ে যায়।
হ্যাঁ, মান্না সাউন্ডের উপর একটা প্রেস কনফারেন্স হইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদেশে থেকে গ্যাস কেন রপ্তানি হয় নাই? জনগণের আন্দোলনের কারণেই তো। আমেরিকা চাপ দিছে না, ভারত চাপ দিছে না, তখন কেন রপ্তানি হয় নাই? তখন তাদেরকে বিএনপি সরকারও বুঝাইছে, আওয়ামী লীগ সরকারও বুঝাইছে যে এটা যদি দিয়ে আমার আমার ক্ষমতা চলে যাবে, আমি এর মধ্যে যাব না। হ্যাঁ, কে যেন হাত উঁচু করছে। হ্যাঁ
জি ভাই, আমি প্রতীক ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
হ্যাঁ
আপনারা তো আহ, ভারতীয় ছবি আমদানি এগুলো নিয়ে অ- অনেক কথা বলতেছেন, আমার সহকর্মীরাও কথা বলতেছে। আমাকে একটু বলেন যে এই যে আমাদের দেশের ডিরেক্টর যারা সিনেমা নির্মাণ করছেন তার সংখ্যা কই, মানে এত এত ছবি কই যে আপনার হলে খুব রমরমা ব্যবসা করবে? আর যেগুলোও হয়ে আসছে বা বিগত সময়ে যেগুলো বিগ বাজেটের ছবি আমরা বলতেছি, আপনারা বলতেছেন, সেগুলো তো সব কপি। আপনার আমার দেশের আমার দেশের ডিরেক্টরদের সেই ম্যারিট, সেই ইয়াটা কই?
কপি, হ্যাঁ আমি বলি, আমি বলি এখানে বলি, প্রথমে দেখতে হবে।
পঞ্চাশটা সিনেমার মধ্যে পঁয়তাল্লিশটা সিনেমা হচ্ছে কপি।
হ্যাঁ আমি বলি, আমি সব ইতিমধ্যে প্রশ্নের অনেক উত্তর হয়ে গেছে, আমি বলি আমাদের দেশে ডিজিটাল প্রত্যাবর্তন আসার একটি যেমন হঠাৎ করে একটি ধাক্কা ছিল, তেমনি ভিডিও পাইরেসি একটা ধাক্কা ছিল, তেমনি আকাশ সংস্কৃতি একটা ধাক্কা ছিল। এই তিনটি সাথে যুদ্ধ করে আমাদের অনেকেই চলচ্চিত্র নির্মাণ থেকে সরে গেছে। অনেক বড় বড় প্রযোজক আছেন যারা এই ভিডিও পাইরেসির কারণে সরে গেছেন, প্রযোজকরা থাকেন নাই। উদাহরণস্বরূপ আমি বলতে পারি, হ্যাঁ, রাজ্জাক সাহেব একবার ক্ষোভ প্রকাশ করে বলছিলেন, ওনার যখন বাবা কেন চাকর রিলিজ হয়, উনি বলছিলেন ওনার কাছে কোনো একটি সিনেমা হলের মালিক এসে বলছেন যে ওনার ওখানে ভিডিওটা আপনার ছবি, ওনার ছবি পাইরেসি হয়ে গেছে, ওনার ওখানে ওই ছবিটা উনি চালাতে পারবেন না।
আর চালাইতে পারেন, দুই লাখ টাকা দেওয়ার কথা ছিল, এখন পঞ্চাশ হাজার টাকা দিলে উনি দিতে পারেন। তখন উনি বলছিলেন যেটা ওরা এক ধরনের ব্ল্যাকমেলিং করে, আসলে ওই জায়গায় পাইরেসি হয় নাই। এখন আমরা প্রমাণ পাই এরকম যে ময়মনসিংহে একটা সিনেমার হয়তো ওখানে একটা পাইরেটেড কপি পাওয়া যায়, কিন্তু খুলনা সেটা পাইরেটেড হয় নাই। কিন্তু খুলনার সিনেমা হল মালিকরা ওই চান্সটা নেয় যে আপনার ছবি পাইরেসি হয়ে গেছে, আমার এখানে চলছে, আমার এখানে লোকে দেখে ফেলছে, আমি তো দুই লাখ টাকা দিব না, আমি পঞ্চাশ হাজার টাকা দিব পারলে দেন। এরকম প্রতিবন্ধকতার পড়ে প্রযোজকরা দেখছে যে এই ব্যবসা করা আর সাধে না, এক কোটি টাকা বিনিয়োগ করে দশ লাখ টাকা ঘরে ফিরে নিয়ে যাওয়ার মতো এরকম কোনো কাজ তাদের হতে পারে না। তারা চলে গেলেন, সরে গেলেন। সরে যাওয়ার পরে যেটা হইল, প্রযোজক শূন্য হয়ে গেল। আর প্রযোজক যারা প্রফেশনাল প্রযোজক এখন কয়জন আছে আমাকে কেউ বলতে পারবে যে প্রফেশনাল প্রযোজক আছে? নাই। যারা আসে ওয়ান টাইম টু টাইম চেষ্টা করে থাকার কিন্তু পারে না। অনন্ত জলিল বহু চেষ্টা করলো, সাধুবাদ জানাই ভদ্রলোককে, কিন্তু আমরা বলতাম যে উনি চেষ্টা করছেন কিন্তু উনি শেষ পর্যন্ত পারবেন না, এখন উনি পারছেন না। কারণ এই চক্রটার না ভাঙতে পারলে, সিস্টেমটার পরিবর্তন না করতে পারলে এখানে থাকবে না। আর কপির কথা বলা হচ্ছে, কপি সারা বিশ্ব জুড়েই হয়। কলকাতা কি হচ্ছে? কলকাতা একটা মজার ব্যাপার শুনে আসলে আমি বলি
কিন্তু কিন্তু আমাদের কপি এত দৃষ্টিনন্দন হয় না,
না, দৃষ্টিনন্দন সেটা ওই যে আমাদের এখানে ভয় আছে, সেন্সর বোর্ডে কপিরাইটটা দিয়ে দিলে তখন এটা ব্যান করে দিবে, তো একটু সরে থাকি, এটা না বুঝায় থাকি।
আর আমাদের সেন্সর সেন্সর বোর্ড দুর্নীতিতে ভরা।
আমি বলি একটা একটা করে বলে যাই।
ঠিক আছে, হিটম্যান ছবি যখন ব্যান করে দেওয়া হইলো তার একদিন পরে আবার ঈদের দিন রিলিজ হয়ে গেল।
এখন এটা সেন্সর বোর্ডের দুর্নীতি না, এটা সেন্সর বোর্ড, এখানে এখানে অনেক সেন্সিটিভ জায়গা আছে, এটা উপরে চাপ আসে, উপরে চাপ আসে, আমরা আমাদের আপত্তি জানাই চলে আসি। এখানে পনেরো জন সদস্যের মধ্যে নয় জন সদস্য থাকে, আটজন সদস্য থাকে সরকারি, আমরা পাঁচ ছয় জন থাকি বেসরকারি। এখন আমরা যদি নাও দেই, ওখানে সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হয়ে যায়, এগুলো চাপ থাকে, আমরা বাদ দিয়ে দেই, চাপ থাকে।
সেটাই সেটাই বলতেছি, সেটা সরকারি লোক করুক আর যাই করুক,
আমি বলি নকলের কথা বলি, নকল কোথায় গেছে আমি বলি। কলকাতা গেলাম কয়েকদিন আগে, একটি ছবি বানাইছে সোহম, সোহম বানাইছে ছবিটা, এখন ছবিটা সেন্সর হচ্ছে না। কেন সেন্সর হচ্ছে না? ওই ছবিটার কপিরাইট আগে নিয়ে আসছে দেব, কিন্তু দেব বানানোর আগে সোহম ওইটা নকল করে বানাইছে, আর প্রডিউসার মানে ডিরেক্টর দিয়ে। এখন দেব ওইটা অভিযোগ দিয়ে দিছে যেটা রাইট আমার কাছে। এখন দেবের কাছ থেকে সোহমের কপিরাইট ওই রাইটটা আবার কিনতে হবে, তারপর ছবিটা রিলিজ হবে। ওদের দেশেরই ছবি, মানে তেলেগু ভাষার ছবি।
আমরা তো কপিরাইটও নেই না
আমরা নেই না, একসময় নিতাম, এখন নেয় না, নেয় না যে এটার দরকার হয় না।
এবং স্বীকারও করি না, স্বীকারও করি না।
হ্যাঁ, এটি একটি দোষ, এটি দোষ, এটি নিয়ে এটি নিয়ে বহুত কথা আছে।
কিন্তু দেখেন ডিরেক্টর ডিরেক্টরদের নৈতিকতা কোথায়?
আর টাকাই তো নাই, কপিরাইট কিনবে কি দিয়ে?
যাও।
টাকা আছে নাকি?
এই হচ্ছে বিষয়। তো এখন আমি বলি, যেটা এতক্ষণ বলতেছিলাম, যদি সিনেমা হল থেকে ঠিকমতো পাওনাটা পায়, আবার আমাদের প্রযোজকরা আসবে। আমাকে একজন, আমি আমি নিজে বললাম যে একজন বাংলাদেশে একজন মানে একশো জন যদি টপ লেভেলের শিল্পপতি থাকে, তার মধ্যে একজন শিল্পপতি আমার সাথে একটা কোনো কারণে একটা সম্পর্ক হইল, তার একটি কাজ একটা জায়গায় আটকে ছিল, আমি করে দেওয়ার পরে আমাকে বললো, গুলজার ভাই আপনি তো সিনেমা বানান। আমি হ্যাঁ সিনেমা বানাই। তা আপনি আমার এখান থেকে বানান, আমার আমি টাকা দিই। আমি বললাম যে আপনি কি টাকা দিবেন? তা আপনার সিনেমা বানাতে যা লাগে। তা আমি বললাম তারপর? তা আপনি খালি আমার টাকাটা ফেরত দিয়ে দিয়েন। আমি বললাম যে ওই জায়গায় তো আমি পারবো না। বললো যে আমার কোনো লাভ লাগবে না, আপনাকে আমি দশ কোটি টাকা দিয়ে দিই, আপনি দশ কোটি টাকা দিয়ে সিনেমা বানাবেন, আর আমার টাকাটা খালি আমাকে ফেরত দিয়ে দিবেন। আমি বললাম যে দশ কোটি টাকার এক কোটি টাকা ফেরত দিতে পারবো কিনা এটা আমার কোনো নিশ্চয়তা নেই, এই জন্য আমি আপনার টাকা নিব না। ব্যাপারটা তো এরকম, কোনো প্রডিউসারকে আমরা ফিফটি পার্সেন্টও নিশ্চয়তা দিতে পারি না। যখন এই নিশ্চয়তাটা দিতে পারবো, সিনেপ্লেক্স থেকে যদি ঠিকমতো টাকা পাই, হল থেকে যদি ঠিকমতো টাকা পাওয়ার ব্যবস্থাটা আমরা করতে পারি, যেভাবে হোক প্রেশার ক্রিয়েট করে, তাহলে দেশে ছবি হবে। আমি তো বললামই, এক আয়নাবাজির যে টাকা বসুন্ধরা ইনকাম করছে ওই এক হল থেকে আরেকটা বানাইতে পারে। কিন্তু অমিতাভ মৃধার কাছে শোনেন, আমরা আমি যে চ্যানেল নিউজ টোয়েন্টি ফোর একটা গোল টেবিল বই দেখে গেছিলাম, সেখানে অমিতাভ মৃধা আসার পরে সে বলছিল যে আপনারা বলেন যে আয়নাবাজি বিশাল ব্যবসা করছে, বিশাল ব্যবসা করছে, ভাই কয় টাকা পাইছি সেটা আমি জানি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এখানে হচ্ছে লাভের গুড় পিঁপড়ায় খায় একটা কথা আছে না, এখানে সব পিঁপড়ায় খেয়ে যায়, ওরা পিঁপড়ায় খেয়ে যায়।
আবার
ওনার প্রশ্ন থাকতেই পারে, আপনাদের দায়ী নেই।
এই পানিও খেতে হবে। আরে কি অবস্থা!
ভাই আসসালামু আলাইকুম। হ্যালো। হ্যাঁ ভাই, ওই যে হ্যাঁ ওই যে পরিচালক সমিতি একটা সম্মেলন হচ্ছে, সাংবাদিক সম্মেলন, বুঝছেন? তো ওইখানে আছি, ওইখানে শেষ করে তারপরে এই যে আমার ব্যাপারে বিষয় নিয়ে বলবো আর কি। তো ওই মিটিং এ এই জন্য ফোন করতে পারিনি আর কি।
এটি এটি বলি, এটি বলি, একটা বলি, এটি একটা ব্যবসায় করে, যেমন আমাদের আব্দুল আজিজ জানে, আজিজ সাহেবও কিন্তু ওখানে সেম ভাবেই কিন্তু ওখানে ছবি চালাচ্ছে, ওখানে মালিকও কিন্তু উনি।
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ, ব্যাক, রাইট রাইট রাইট, হ্যাঁ রাইট রাইট, ঠিক আছে।
আপনাকে আমি খুঁজতেছি, বেরো বেরোয় যাই।
এটা আরো বেশি বললাম, এরকম কিছু ঘটনা ঘটে, ওখানে লোক থাকে।
লিঙ্কন লিঙ্কন ফোন করছিল আমাকে, আপনি আসবেন না দেখে আমি আর ওরে বলি নাই কিছু।
আমাদের এখন অবস্থা হয়েছে কি,
আচ্ছা ঠিক আছে, দেখি।
হ্যাঁ আমি আমি বলি কি, ছবি এরকম চলে। আমাদের এর আগেও প্রডিউসার এরকম করছে, নাম বলতে চাই না, এখন তারা বিদায় হয়ে গেছে সম্মানের সাথে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি লিঙ্কনের সাথে
আমাদের পলিসি যে ঠিক আছে, আমাদের কিছু টাকা যদি ওই বাংলা থেকে আসে ক্ষতি কি, ওরাও চায় আসুক। এটা হচ্ছে একটা কৌশলের প্রতিদ্বন্দ্বিতা। এই কৌশলগত প্রতিদ্বন্দ্বিতায় যে বেশি জিতবে তারই লাভ।
তা আমরা এটি বন্ধ করে দেব আশা করি, কিন্তু সেই বন্ধ করার আগে আমাদের নিজেদের শির দ্বারা সোজা করে দাঁড়াইতে হবে। এদেশে কিন্তু এখন বিদেশি ওষুধ আমদানি হয় খুব কম। কেন আমদানি হয় কম হয়? আমাদের ওষুধ শিল্প আর এত শক্তিশালী, আমাদের এত সুন্দর ওষুধ এত সস্তায় দেশে তৈরি হয় যে বিদেশি ওষুধ আমদানি দরকার হয় না। আমাদের চলচ্চিত্র যখন আমরা সুন্দর করে হলে দিতে পারবো, তখন আশা করি ওদের ছবি আসতে পারবে। ওদের ছবি তো দেখে না রে ভাই।
এইটা হচ্ছে সত্যি কথা।
আমি বলি একটা, একটা উদাহরণ দিই,
এখন যেটা বলছে
আমাদের সেই পথটা কিন্তু প্রশস্ত করতে হবে।
ম্যানি প্রিয়ারকে যখন বাংলাদেশে ভারতে রিলিজ পায় ভাগ্যশ্রীর ছবি, আপনারা জানেন কিনা, বোম্বের একটা সিনেমা হলে গত বছর পর্যন্ত একতলা চলছে, ওই সিনেমা হলটা।
লাস্ট কথাটা ঠিক বলছে। এই যে এখন যেটা বলছে, আমাদের চলচ্চিত্র সুন্দর হলে এমনিতেই আসবে না।